অতিরিক্ত ফি আদায়কারী কর্তৃপক্ষকে জানাই ধিক্কার।
শিলিগুড়িতে ফের ভর্তির ফি বাড়তি নেওয়ার অভিযোগে উত্তাল স্কুল চত্বর। আজ শিলিগুড়ির শক্তিগড় বালিকা বিদ্যালয়ে ভর্তির ফি বেশি নেওয়ার অভিযোগে ছাত্রীরা ও অভিভাবকরা বিক্ষোভ প্রদর্শন করেন। অভিযোগ, সরকারি নির্দেশ অনুযায়ী ভর্তির ফর্মের নির্ধারিত মূল্য 240 টাকা হলেও স্কুল কর্তৃপক্ষ সেই নিয়ম মানছে না এবং অতিরিক্ত অর্থ আদায় করা হচ্ছে। এই অভিযোগকে কেন্দ্র করেই শনিবার সকাল থেকে শক্তিগড় গার্লস স্কুলের সামনে বিক্ষোভে সামিল হন অভিভাবকরা। তাদের সঙ্গে যোগ দেন ছাত্রীরাও। বিক্ষোভকারীদের দাবি, শিক্ষা দপ্তরের নির্ধারিত ফি কাঠামো উপেক্ষা করে স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের উপর আর্থিক চাপ সৃষ্টি করছে, যা সম্পূর্ণ অনৈতিক এবং নিয়মবিরুদ্ধ। ঘটনাস্থলে উপস্থিত হয়ে অল ইন্ডিয়া ডেমোক্রেটিক স্টুডেন্টস অর্গানাইজেশনের সদস্যরাও স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রতিবাদে সরব হন। সংগঠনের পক্ষ থেকে অবিলম্বে বাড়তি টাকা আদায় বন্ধ করা এবং অতিরিক্ত নেওয়া অর্থ ফেরত দেওয়ার দাবি জানানো হয়। যদিও এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। প্রশাসনের নজরদারির দিকেই এখন তাকিয়ে অভিভাবক ও ছাত্রীরা। শিলিগুড়ি থেকে প্রিয়াংশু চক্রবর্তীর রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
কি নিয়ে আন্দোলন এবং কি কথা হলো ভেতরে কর্তৃপক্ষের সঙ্গে?
শুনুন, আমরা হচ্ছে সরকার নির্ধারিত ফি আপনারা জানেন যে সরকার নির্ধারিত ফি 240 টাকা।
একটু জোরে বলুন।
তো সেই হিসাবে আমরা যখন গতকাল হেড ম্যামের কাছে এসেছি, আমরা ডেপুটেশন দিয়ে যে 240 টাকা যেন 1 টাকা বেশি না নেওয়া হয়। কারণ আপনারা জানেন যে এই শক্তিগড় বালিকা বিদ্যালয়ে যে ছাত্রীরা পড়ে তারা হচ্ছে পোড়াঝাড় এবং নিমতলা, যেখানে বন্যা কবলিত এলাকা, সেই জায়গা থেকে এসেছে। তাদের এমনিতেই হচ্ছে টাকা খুব কষ্ট করে তারা ভর্তি হয়েছে এবং এতদিন ধরে চলেছে। সেই জায়গা হচ্ছে ম্যামের উচিত ছিল যে ফি মকুব করা, তার জায়গায় আমরা দেখলাম যে 160 টাকা বেশি নেওয়া হয়েছে, নিচ্ছে। তো তার জন্য যখন আমরা কালকে বলতে গেছিলাম তখন উনি বলেছিল যে ম্যানেজিং কমিটি বসে তারা ঠিক করে তারপর আজকে ভর্তি প্রক্রিয়া শুরু করবে, কথা বলা পরে। কিন্তু আমরা দেখলাম যে ম্যানেজিং কমিটি বলে কেউ নেই। আমরা যখন আজ গেলাম তারা বললো যে না, আমরা 400 টাকায় ভর্তি নিব, এবং তারা কোনো ম্যানেজিং কমিটির সঙ্গে না বসে সমস্ত ছাত্রছাত্রী 440 টাকায় ভর্তি করানো হচ্ছিল। যখন আমরা এই আন্দোলন চালিয়েছি, সেই আন্দোলনের চাপে এখন যখন আমাদেরকে আবার ডেকেছে, তখন যখন আমরা কথা বলেছি তখন তারা বললো যে না, 240 টাকা ফি, তার সঙ্গে সরস্বতী পুজোর চাঁদা এবং উন্নয়নের জন্য, স্কুল উন্নয়নের জন্য টাকা নিচ্ছে। তাহলে এই টাকাটা ছাত্রদের উপর চাপানো হবে কেন? তারা উপর মহলে বলুক, তারা এই সুইপিং বা যা যা কিছু দরকার হচ্ছে তারা এটা করবে। কিন্তু এই জন্য আমরা যখন বলছি ম্যামকে যে না, এটা 1 টাকা বেশি নেবে না, আমরা বৃহত্তর আন্দোলনে যাবো, ম্যামরা বলছে ঠিক আছে তোমরা যা করা করো। তো এই জন্য আমরা আন্দোলন চালিয়ে যাবো যতক্ষণ না আমাদের 240 টাকার নোটিশ আসছে যে ছাত্রদের ভর্তি করা হবে। এবং বলছে
পুলিশের সঙ্গে, হ্যাঁ, পুলিশের ভূমিকাটা কি ছিল আজকে?
আমরা দেখলাম যে পুলিশ এখানে ছাত্রদের স্বার্থে না থেকে আমরা দেখলাম যে হেড ম্যাম যা বলছে 400 টাকা, সেই হিসেবে পুলিশও তাদের স্বার্থেই হচ্ছে কাজ করে যাচ্ছে। এবং এখানে যে আন্দোলনকারীর মধ্যে একজন ছাত্রকে তারা আমরা দেখলাম আটক করছিল, তখন এখানকার ছাত্ররা একত্রিত হয়ে এরা আটকে দিল। তো আমরা দেখলাম যে পুলিশের ভূমিকা খুবই ন্যাক্কারজনক, যেখানে ছাত্র স্বার্থে ভাবা উচিত ছিল পুলিশের, তারা না ভেবে ছাত্রদের উল্টো ভয় হুমকি দেখানো হচ্ছে।
আস্তে আস্তে।
এবং আমরা দেখলাম স্কুলেরও একজন ক্লার্ক, সে হচ্ছে ছাত্রদের বলছে তুই যদি ভর্তি না হোস তাহলে তোদের বই খাতা দিব না, এভাবে ভয় দেখানো হচ্ছে। এটা একদমই অনৈতিক, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
তোমার নাম আর পরিচয়টা বলো।
আমি অনিন্দিতা পণ্ডিত, AIDSO Darjeeling জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
কেন তোমাদের বিক্ষোভ, কি নিয়ে?
আপনারা জানেন যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যালয়গুলিতে যেটা সরকার ঠিক করেছে যে 240 টাকা ভর্তি ফি ছাত্রছাত্রীদের, এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে তারা 240 টাকা অধিক নিচ্ছে এবং তারা বিভিন্ন টালবাহানা দিচ্ছে যে স্কুলের পরিকাঠামো উন্নয়ন করতে হবে, স্কুলের ফ্যান নেই, স্কুলের চেয়ার টেবিল নেই। কিন্তু আপনারা দেখুন, এই আমরা সরকারি স্কুলে পড়ছি, যেখানে সরকার ঠিক করেছে যে 240 টাকায় প্রত্যেক ছাত্রছাত্রীকে ভর্তি হতে হবে, সেখানে স্কুল কর্তৃপক্ষ তারা অধিক ফি চেয়ে বসেছে। তাহলে আপনারা দেখুন, এই যে অধিক ফি স্কুল উন্নয়নের জন্য টাকাটা, যে সংখ্যক টাকাটা, এটা তারা ছাত্রছাত্রীদের উপর চাপিয়ে দিতে চাইছে। এটা কি ছাত্রছাত্রীদের দায়িত্ব? আপনারা বলুন।
প্রধান শিক্ষিকার সাথে কথা বলেছেন?
আমরা গতকালকে ইসলামী স্কুলে আমাদের প্রতিনিধিরা গেছিল হেডম্যামের সাথে কথা বলতে, তারা বলেছিলেন যে তারা
শক্তিগড় বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার সাথে কথা বলেছেন?
কথা বলেছি, আমরা গতকালকে কথা বলেছি, আমরা
তারা তো বলছে বলেননি। তারা তো যায়নি, ছাত্ররা তো যায়নি।
আমাদের কাছে প্রমাণ রয়েছে, আমরা দেখাতে পারি।
ছাত্ররা তো বলতে পারছে না, যাদের স্কুল, যারা এই আন্দোলনটা করছে, যারা 240 টাকা বেতন বাড়তি নেওয়ার বিরুদ্ধে আন্দোলনটা করছে, তারা তো বলতেই পারছে না যে তারা প্রধান শিক্ষিকার কাছে।
হ্যাঁ, তারা আমরা ছাত্র সংগঠন AIDSO, এখানে হচ্ছে AIDSO ছাত্র সংগঠনের প্রতিনিধিরা তারা গেছিল হেডম্যামের সাথে কথা বলতে।
এটা তো রাজনীতি ঢুকে গেল।
হেডম্যাম বলেছিলেন, হেডমিস্ট্রেস বলেছিলেন যে আমরা ম্যানেজিং কমিটির সাথে আলোচনা করব এবং আলোচনা করে আজকের মতো
তারা কি নিয়ে আন্দোলন করছে ইভেন সেটাও জানে,
আপনি একটু জিজ্ঞাসা করতে দেখতে পারেন।
বলতে পারলো না।
আপনারা ওরা হয়তো ওরা মানে ওরা জেনেই বুঝেছে যে তারা জানে যে 240 টাকা অধিক নেওয়া হচ্ছে। আপনি যদি দেখেন যে পার্শ্ববর্তী এলাকায় এই শিশুনগর, নিমতলা এবং পোড়াঝাড়, সেখানে কিছুদিন আগে বন্যা হয়েছে এবং সেখানকার এই বন্যায় ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রী তারা 240 টাকা পর্যন্ত দিতে পারছে না, তাদের পক্ষে এই অধিক ফি দেওয়া অসম্ভব হবে। এবং সেই শিক্ষা স্বার্থে এবং ছাত্র স্বার্থে আমরা আজকে AIDSO এর পক্ষ থেকে এই বালিকা বিদ্যালয়ে এসেছি, শিক্ষা বালিকা বিদ্যালয়ে। এবং আপনারা এও দেখেছেন যে গতকালকে হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ে সেখানে অভিভাবক সহ ছাত্রছাত্রীরা আন্দোলন করেছে এবং সেখানকার স্কুল কর্তৃপক্ষ তারা নোটিশ জারি করেছে যে 240 টাকা ভর্তি হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ন্যায়সঙ্গত আন্দোলনে প্রশাসন কিভাবে তারা হস্তক্ষেপ করেছে। আমাকে তারা অ্যারেস্ট করতে চেয়েছিল, কিন্তু আমরা বলে দিতে চাই এই মামলা হামলা করে ছাত্র আন্দোলন রোখা যায়নি এবং রোখা যাবে না। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানা হচ্ছে তখন আমরা এই রাস্তায় অবরোধ করবো।
স্কুল কর্তৃপক্ষের সঙ্গে এই মুহূর্তে কোনো কথাবার্তা কি হয়েছে তোমাদের, যারা আন্দোলনকারী তাদের?
স্কুল কর্তৃপক্ষের ওখানে আমাদের ছাত্র সংগঠন AIDSO এর প্রতিনিধিরা গেছে এবং তারা জানিয়েছে যে আমরা 400 টাকায় ভর্তি নেব। তো আমরাও জানিয়ে দিয়েছি যতক্ষণ না আমাদের এই ন্যায্য দাবি 240 টাকা ভর্তি নেওয়া হচ্ছে তখন আমরা আন্দোলন চালিয়ে যাব।
240 টাকার জায়গায় যে 400 টাকায় ভর্তি নেওয়া হচ্ছে যে অভিযোগটা করছেন, তো সেক্ষেত্রে কি কোনো ওরা স্লিপ দিচ্ছে? সেই স্লিপে কি লেখা রয়েছে?
স্লিপে লেখা রয়েছে যে ডেভেলপমেন্টের জন্য 240 টাকা এবং হচ্ছে যে আর কিছু টালবাহানা দিয়ে তারা মোট 400 টাকা করছে, 101 টাকা করছে, মোট 400 টাকা করছে।
না, 240-এর উপরে অধিক যে টাকাটা নেওয়া হচ্ছে স্লিপে, সেটার জন্য কি লেখা রয়েছে?
সেটার জন্য হচ্ছে যে এই স্কুলের যে উন্নয়ন, যে সমস্ত বিষয়টা, সরস্বতী পুজোর চাঁদা ইত্যাদি ইত্যাদি, তারা যে 400 টাকা করেছে আর কি।
তো এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি একটাই যে আমরা 240 টাকার এক টাকা বেশি দিব না, কেননা যেটা সরকার বলেছে, আমরা যদি দেখি 2013-র যে শিক্ষার অধিকার আইন, সেখানে স্পষ্ট করে লিখে দিয়েছে যে ছাত্রছাত্রীরা 240 টাকার এক টাকা বেশি দেবে না, তাদেরকে 240 টাকায় ভর্তি নিতে হবে স্কুল কর্তৃপক্ষকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সূর্যনাথ বর্মন, আমি AIDSO Darjeeling জেলা কমিটির সদস্য, আমি শক্তিগড় বিদ্যালয়ে পড়ি।
নামটা কি বললে?
সূর্যনাথ বর্মন।